আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স প্রথম বর্ষের ক্যালকুলাস নিয়ে একটা নতুন একটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে f of x is equal to, এইবার আবার মডুলাস আছে, ফাংশনটা আছে কি মডুলাস। তাহলে আর আগে যে আমরা প্রশ্নটা করেছিলাম সেখানে ছিল না মডুলাস। দেখো এখানে একবারে ফাংশনের মানই দেওয়া ছিল f of x is equal to, এখানে তিনটা ফাংশন ছিল। তো এখানে আবার তোমাদের দেওয়া আছে কি দেখো মডুলাস, তার মানে এই মডুলাস থেকে আমাদের ফাংশন রূপে আগে নিতে হবে, তারপরে আমরা সমাধান করব। তো চলো আমি সমাধানটা করতে শুরু করি। তাহলে আমাদের কি দেওয়া আছে দেখো তো মডুলাস, তাহলে আমাদের কি দেওয়া আছে, আমি এখানে উঠলাম। তাহলে অতএব সর্বপ্রথম আমি লিখলাম, তো দেখো আমাদের এখানে কি ছিল এক্স মাইনাস ওয়ান, তাই না? এটা একটা মডুলাস, আর একটা কি ছিল এক্স প্লাস থ্রি, এটা একটা। তুমি দেখো তো এখানে আমি এক্সের ভ্যালু কত বসাইলে এই মানটুকু জিরো হবে। আমার ফাংশনের মান কখনোই যেন জিরো না হয় সেটা আমার দিকে লক্ষ্য দিতে হবে। তার মানে এটা যদি আমি এক্সের ভ্যালু কত বসাইলে আমাদের জিরো হবে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখো তো আমি এখানে x minus one is equal to আমাদের কত জিরো ধরলাম, তাহলে এক্স is equal to আমাদের কত ওয়ান। তার মানে এক্সের ভ্যালু যদি আমি এখানে ওয়ান বসাই, পজিটিভ ওয়ান আর নেগেটিভ ওয়ান পরস্পর কেটে যায়, আমাদের মানটা আসবে কত জিরো। তার মানে এইটুকুর মান হয়ে যাবে জিরো। তার মানে পৃথিবীর সকল মান বসাইতে পারবা তুমি এই জায়গায়, শুধুমাত্র কি বাদে, ওয়ান বাদে। আশা করা যায় বুঝতে পেরেছ। এখানে তাহলে কত হবে দেখো তো, পৃথিবীর সকল মান বসাইতে পারবা শুধুমাত্র কি বাদে। দেখো তাহলে এক্স প্লাস থ্রি পাশে পার করে দিলাম মাইনাস থ্রি। তুমি সকল মান বসাইতে পারবে এই জায়গায়, কিন্তু মাইনাস থ্রি তুমি বসাইতে পারবে না। কেন? মাইনাস থ্রি যদি বসাও, এই মাইনাস থ্রি আর প্লাস থ্রি কী হয়ে যাবে, কেটে যাবে, কেটে যায় শূন্য হয়ে যাবে। আর এখানে তুমি কি দেখো তো প্লাস ওয়ান যদি বসাও তাহলে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে টোটাল ফাংশনটা আমাদের শূন্য হয়ে গেল। তাহলে আমাদের লাভ কী হইলো? আমার এই মডুলাস থেকে সর্বপ্রথম তোমাদের এই অন্তরীকরণ যোগ্য কিনা, যদি এটা খুবই ভিভিআই অঙ্ক মনে রাখো, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। যদি ফাংশন ডিরেক্ট না দেওয়া থাকে তো প্রশ্ন যদি হার্ড করে তাহলে ফাংশন দেওয়া থাকবে না, এরকমভাবে দেওয়া থাকবে। তাহলে এই যে ফাংশন, এখানে যে মডুলাস আছে সেই মডুলাস থেকে আমাদের ফাংশন বানায় নিতে হবে। তো এবার দেখো আমি এখন কি করে ফাংশন বানাবো। তো ধরলাম এটা একটা সংখ্যা রেখা, তাহলে সংখ্যা রেখাটা আমাদের, আমি এই সংখ্যা রেখায় যতগুলো বিন্দু আছে সকল বিন্দু বসাইতে পারবো, কিন্তু কি কি বসাইতে পারবো না, জাস্ট ওয়ান আর মাইনাস থ্রি বসাইতে পারবো না। কারণ ওয়ান বসাইলে আমাদের এইটা জিরো হয়ে যাবে, মাইনাস থ্রি বসাইলে এটা জিরো হয়ে যাবে। তার মানে এই ফাংশনটাতে আমি এই দুটা জিনিস আমি বসাইতে পারবো না। তাহলে সেই দুটো জিনিস আমি আগে কানেক্ট করে নিব সংখ্যা রেখায়। তাহলে এটা কত মাইনাস, তাহলে আমি মনে করলাম এই জায়গায় হচ্ছে মাইনাস থ্রি আর ডান দিকে হবে প্লাস ওয়ান, তাহলে এখানে হবে প্লাস ওয়ান। তাহলে আমাদের অবস্থা কয়টা হলো দেখো তো, এখানে একটা এক নাম্বার একটা অবস্থা, এটা দুই নাম্বার একটা অবস্থা, এখানে তিন নাম্বার একটা অবস্থা।
তাহলে দেখো তো আমি এক নাম্বার এই অবস্থাটাকে লিখতে পারবো কিভাবে। তাহলে এক নাম্বারটা মানে কি, এক্সের ভ্যালু আমাদের বাম দিকে যাচ্ছে তাই না, তাহলে এক্সের ভ্যালু এদিকে মনে করো মাইনাস ইনফিনিটি আর এদিকে প্লাস ইনফিনিটি, তার মানে এক্সের ভ্যালু তিনের থেকে কি হচ্ছে বলো তো, তিনের থেকে কি কমে যাচ্ছে না, তার মানে এক্সটাই ছোটো তিনটাই বড়। এবং কি বলো তো এই মাইনাস তিন কি কোনোভাবে নেওয়া যাবে? কোনোভাবে নেওয়া যাবে না, কারণ মাইনাস তিন যদি নাও এই সমীকরণটা জিরো হয়ে যাবে। তাহলে আমাদের এখানে নিতে পারবো কি এই জিনিসটা, আমি এই এক্সের মান কার থেকে বড়, সরি এখানে এক্সের ভ্যালুর থেকে আমাদের তিনই বড় হবে, মাইনাস তিন বড় হবে। কেন দেখো এই যে মাইনাসের দিকে যাচ্ছে, তার মানে এক্সের ভ্যালুটা আসলে কমের দিকে যাচ্ছে, এই যে মাইনাস থ্রি থেকে এক্স আসলে কম, এখানে কোনোভাবে ইকুয়াল দিতে পারবে না, কারণ ইকুয়াল তো তুমি দিতে পারবে না, কারণ মাইনাস থ্রি কোনোভাবে নেওয়া যাবে না। তাহলে এই সত্যের জন্য আমার প্রথম সত্যের জন্য এই যে এটা আসলো। এবার আমি দ্বিতীয় সত্যের জন্য দেখো, দ্বিতীয় সত্য কোথা থেকে স্টার্ট, মাইনাস থ্রি থেকে কত পর্যন্ত, প্লাস প্লাস ওয়ান কি কোনোভাবেই নেওয়া যাবে? কারণ প্লাস ওয়ান যদি নেই আমি এটা জিরো আসবে, তার মানে এখানে মাইনাস থ্রি থেকে স্টার্ট হবে, মাইনাস থ্রি সমান হতে পারে, কোনো সমস্যা নেই, এক্সের ভ্যালু কিন্তু ওয়ানের চেয়ে ছোটো হতে হবে। এটা দেখো ভালো করে দেখো, আমি এই এই আবারও একবার বুঝিয়ে দিই, আমি মাঝখানে এই দুই নম্বর পজিশনটা ধরতেছি, তাহলে দুই নম্বর পজিশন কিন্তু মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান পর্যন্ত। আমি দুই নম্বর পজিশনে মাইনাস থ্রিও বসাইতে পারবি, মাইনাস থ্রি থেকে বড় মানও বসাইতে পারি, কিন্তু ওয়ান কোনোভাবে বসাইতে পারবো না, কারণ ওয়ান যদি বসাই তাহলে এটা হচ্ছে জিরো হয়ে যাবে। আর তিন নম্বর একটা পজিশন আছে, দেখো তিন নম্বর পজিশনটা কি, প্লাস ওয়ান তো কোনোভাবেই বসানো যাবে না, প্লাস ওয়ান থেকে কি বসানো বসানো যাবে না, প্লাস ওয়ান বাদে তুমি সকল মান ইনফিনিটি পর্যন্ত বসাইতে পারো, তার মানে প্লাস ওয়ান এর চেয়ে তোমাকে বড় মান বসাইতে হবে, এর চেয়ে কি বসাইতে হবে, বড় মান তোমাকে বসাইতে হবে, তুমি কোনোভাবে কি বসাইতে পারবে না, প্লাস ওয়ান আমার কোনোভাবে বসানো যাবে না, তাই না? তো আশা করা যায় তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তো চলো আমি এখন এই সময় এটা আরেকবার বলি, শোনো। সর্বপ্রথম এই জায়গা আর এই জায়গার জন্য কি মান বসানো যাবে না সেটা আগে বের করে নিলাম। কি করে বের করলাম, এটা ইকুয়াল টু জিরো ধরবো, সেখান থেকে আমি বের করলাম। তাহলে এক্সের ভ্যালু যদি এখানে প্লাস ওয়ান বসে এটা জিরো হয়ে যাবে, তাহলে এই জন্য এটা এই মানটা কখনো বসানো যাবে না, এটার থেকে মাইনাস থ্রি কখনো বসা যাবে না। তাহলে তুমি এই সংখ্যা রেখায় পৃথিবীর সকল মান বসাইতে পারো, শুধুমাত্র বসাইতে পারো নাকি ওয়ান আর মাইনাস থ্রি। তাহলে সেই বিন্দু দুটো আমি কানেক্ট করে নিলাম, বিন্দুটা আমি দাঁড়ায় নিলাম মাইনাস থ্রি ওয়ান। তাহলে আমাদের অবস্থান হলো কয়টা, তিনটা, একটা মাইনাস থ্রি থেকে ছোটোর দিকে, একটা মাইনাস থ্রি এবং প্লাস ওয়ানের মাঝে, আর একটা প্লাস ওয়ান থেকে ইনফিনিটির দিকে। এই হচ্ছে তিনটা আমার অবস্থা। তাহলে এই অবস্থাটাকে লেখা যাবে কি, মাইনাস থ্রি থেকে এক্সের মানই ছোট, তার মানে এক্সের মান ছোট কার থেকে, মাইনাস ওয়ান থেকে। এক্স এখানে ইকুয়াল দেওয়া যাবে না, কেন দেওয়া যাবে না, কারণ এক্সের মান মাইনাস থ্রি বসতে পারবে না। দুই নাম্বার, মাইনাস থ্রি থেকে বড় প্লাস ওয়ানের মধ্যে, তার মানে প্লাস ওয়ান তো কোনোভাবেই নেওয়া যাবে না। এখন তুমি বলবা যে স্যার এখানে তো মাইনাস থ্রিও তো নেওয়া যাবে না, কিন্তু অলরেডি আমরা সেটা এই কাজটা এখানে করে ফেলেছি, এই জন্য এখানে তোমাকে সেটা মাইনাস থ্রি নেওয়া যাবে না এটা দেখে দিয়েছি, এখানে দিতে হবে, দিলাম। তারপরে এটা কোন পর্যন্ত নেওয়া যাবে না, প্লাস কত পর্যন্ত, এখানে ওয়ান পর্যন্ত, তাই না? এরপরেরটা দেখো তিন নাম্বার পজিশন, তিন নাম্বার পজিশন এখানে ওয়ান অলরেডি ইউজ করা যাবে না দিকে দিয়েছি। তুমি চাইলে পরেরটাতে কি প্লাস ওয়ান থেকে আমাদের কি ইনফিনিটির দিকে, যেহেতু এখানে ইউজ করা যাবে না তাহলে এখানে ইউজ করা যাবে, তাহলে এখানে তুমি ইকুয়াল দিতে পারো। আশা করা যায় এইটুকু বুঝতে পেরেছো তোমরা। এখানে কেন ইকুয়াল দিলাম, কারণ এখানে অলরেডি দেখেই দিয়েছি আমি এখানে minus one use sorry one use করা যাবে না, আর তাহলে এখানে ইউজ করা যাবে। এইভাবে দেখো, তাহলে এ একটা সত্য, এ একটা সত্য, এ একটা সত্য। তা চলো আমি এখন অঙ্কটা তাহলে সমাধান করে দেখাই। তাহলে দেখো তো আমাদের এফ অফ এক্স ছিল কত, এফ অফ এক্স ছিল modulus x modulus x minus one plus modulus x plus three, এটা ছিল, তাই না? তাহলে দেখো তো আমি যখন আমি দুটাই মনে করো প্লাস না, মডুলাস মানে কি বলো তো, মডুলাস মানে আমার প্লাস প্লাস, তাই না? মডুলাস তুলে দিলে একটা হবে একটা হবে সরি মডুলাস তুলে দিলে প্লাস মাইনাস, তাহলে মডুলাস যদি আমি উঠাই দিই তাহলে প্লাস মাইনাস পাবো। তো একবার আমি সব দুটাই প্লাস ধরবো, তাহলে এটাও প্লাস এটাও প্লাস ধরলাম, তাহলে x minus one plus x plus three, সামনে দুটাই প্লাস ধরলাম, ইজুকাল টু আমাদের কত আসতেছে দেখো তো। তাহলে আমাদের আমাদের এখানে হিসাব করলে আমাদের আসতেছে কত দেখো, আমি এখান থেকে এইটুকু হিসাব করব, তাহলে এখানে এটা এটা যোগ করলে হবে টু এইচ টু এক্স, আর এর থেকে এটা যোগ বিয়োগ করলে হবে প্লাস টু। তো আমি এটা কখন, এটা যখন আমি দুটাই প্লাস ধরলাম, তার মানে আমি এটা যখন প্রথম একটা সত্য ইউজ করলাম, দেখো দুটাই প্লাস, তার মানে আমার প্লাসের ঘর কোন দিকে, এই যে এই সত্য না, তার মানে তিন নম্বর সত্ত্বে প্লাস, তার মানে এটা কোন সত্যের জন্য হচ্ছে, এই যে এটা, তার মানে প্লাস ওয়ানের থেকে <clears throat> x বড় বা এক্সের সমান। তাহলে এখানে কখন, যখন কার থেকে বড়, প্লাস ওয়ানের থেকে এক্স বড় বা এক্স সমান, এটা এক নম্বর হলো। তারপরে আবার দুই নাম্বার দেখো, আমি যদি এবারে মাই এর সামনে কি নিব, এর সামনে মাইনাস এটা প্লাস নেব, তখন কি হবে দেখো তো, তাহলে এর সামনে যদি আমি মাইনাস নেই তাহলে দেখো তো এটা কি আসতেছে, ভেতরে আমি কি নিলাম, প্রথমে দুটাই প্লাস নিছি, এবার আমি এটা মাইনাস নিব এটা প্লাস নিব, তার মানে আমি এই যে এই চতুর্ভাগটা আমি অলরেডি করে ফেলেছি প্লাস, এবার আমি কি করব মাইনাস প্লাস করব, এরপরের অংশটা কি করব মাইনাস মাইনাস করব। আশা করা যায় বুঝতে পেরেছো। দেখো আমি আরেকবার বুঝাই দিই কখন কি করে করতেছি। প্রথমে আমি প্লাস নিলাম, প্লাস ওয়ান থেকে প্লাস ইনফিনিটির মধ্যে নিলাম, তাহলে এর মধ্যে এই সত্য, তাহলে ওটাই আমরা করেছি এই যে প্লাস প্লাস। দুই নম্বর সত্যটা কি দেখো তো মাইনাস প্লাস, তাহলে এই জন্য আমি সামনে নিচ্ছি মাইনাস এই যে প্লাস। তিন নম্বর সত্যটা কি হবে তাহলে বলো তো, তিন নম্বর সত্যটা হবে কি, এটাও মাইনাস, এইদিকে এক্সের ভ্যালুও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস। আশা করা যায় বুঝতে পেরেছ। তাহলে দেখো এখানে যদি আমি হিসাব করি তাহলে আসে কত, এটা দাঁড়ায় মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus one plus x plus three, এটা কখন, যখন কত মাইনাস থ্রি থেকে এক্স বড় বা এক্স সমান, আর কত ওয়ানের থেকে এক্স ছোট, তাই না? তাহলে এটা হিসাব করো, প্লাস মাইনাস কাটা, তাহলে এটাটা যোগ করলে কত আসে ফোর। এটা কখন? যখন মাইনাস থ্রি থেকে, একটু আগে দেখাই দিলাম কি করে এটা নিলাম, মাইনাস থ্রি থেকে এক্স বড় বা ইকুয়াল মাইনাস ওয়ান, ওয়ানের থেকে এক্স ছোটো। তো এবার আর একটা আছে কি দেখো, মাইনাস মাইনাসের জন্য আমি তো দেখিয়ে দিলাম, তাহলে কি নাকি এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়ান এর যাও, আর সরি এখানে মাঝখানে প্লাস প্লাস আর এখানে সূত্রে ওই যে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস এক্স প্লাস থ্রি। তাহলে বলো তো কি আসতেছে, মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান মাইনাস এক্স মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস। তাহলে এটা কখন? যখন মাইনাস মাইনাস, তার মানে মাইনাস কি হচ্ছে দেখো তো এই শর্তের জন্য, তার মানে এক্সের ভ্যালু মাইনাস তিনের চেয়ে ছোট। তাহলে যখন এক্সের ভ্যালু মাইনাস তিনের চেয়ে ছোট, তার মানে মাইনাস তিনই বড়, এখানে কি ইকুয়াল? না, কারণ আমরা তো ইকুয়াল দিতে পারবো না, আমি তো বলাই দিলাম। তাহলে দেখো তো আমাদের এখানে কি আসতেছে, তাহলে এটা এটা যোগ বিয়োগ করলে মাইনাস টু, আর এটা যোগ বিয়োগ করলে হবে মাইনাস টু আইসে এক্স, এটা যোগ বিয়োগ করলে হবে মাইনাস টু। তাহলে এটা কখন? যখন x minus is greater than is greater than minus three. তাহলে এই যে ফাংশান চলে আসলো, তাহলে অতএব আমরা ফাংশানটাকে এখন যদি লিখতে পারি যেরকম f of x is equal to আমরা কী কী লিখতে পারি দেখো তো, আমি প্রথমের জন্য আমি কি লিখতে পারবো, এই যে এটার জন্য এটা প্রথমে করেছি তাহলে এটা লিখবো, তাহলে টোয়াইস এক্স প্লাস টু, এটা কখন? যখন ওয়ানের চেয়ে এক্স বড় বা এক্স সমান। আবার চার কখন? যখন minus three is greater than equal to x is greater than one. আবার একটা কখন? Minus twice x minus two যখন x is greater than minus three. এই যে দেখো কেবল এই ফাংশানটা আমাদের আসলো। আর আমার গত ভিডিওতে যেটা করেছি সেখানে ফাংশান দেওয়া ছিল, আর এটা যদি প্রশ্ন কঠিন হয় তাহলে তোমাদের এইটাই পড়বে, এইভাবেই পড়বে। তো এটা ফাংশান কেবল বের করলাম, এরপরে তো তোমরা অলরেডি করেছো। আমাদের কোন বিন্দুতে বের করতে বলেছে দেখো, x is equal to minus three বিন্দুতে। তাহলে এখন আমি কি লিখবো, x is equal to minus থ্রিতে আমি সর্বপ্রথম অন্তরীকরণযোগ্য কিনা অবিচ্ছিন্নতা কি একটা একটা করে বের করব। তাহলে x is equal to minus three বিন্দুতে বিন্দুতে অন্তরিক অবিচ্ছিন্নটাকে করি, অবিচ্ছিন্নতা পরীক্ষা করা হলো, অবিচ্ছিন্নতা যাচাই করা হলো, তা যাচাই করা হলো। তো দেখো তাহলে সর্বপ্রথম আমরা কি করব, বাম পক্ষ, বাম পক্ষ। তাহলে বলো তো বাম পক্ষ, এটা আমাদের এটা হচ্ছে বিন্দু, তাহলে বাম পক্ষকে আমরা কি করে লিখতাম, তখন আমরা কিভাবে লিখেছিলাম মনে আছে? বাম পক্ষ মানে কি limit x tends to zero. তাহলে এখানে আমাদের কত, কোন বিন্দুতে আমরা নির্ণয় করতেছি, তাই না, থ্রি বিন্দুতে। তাহলে এখানে কোন বিন্দুতে, মাইনাস থ্রি বিন্দুতে। আমাদের এটুকু মাথায় রাখতে হবে। তার মানে আমি যদি এখানে মাইনাস থ্রি নেই তাহলে আমাদের বাম পক্ষ, বাম পক্ষ মানে কি, যদি এটা সংখ্যা রেখা হয় তাহলে এখানে জিরো, এখানে মাইনাস থ্রি। বাম পক্ষ মানে কি এইদিকে, তার মানে এখানে আবার মাইনাসের দিকে, এই যে এখানে মাইনাস, এটা দিয়ে দিতে হবে। এটা গত ভিডিওতে আমি বলেছি কেন মাইনাস কেন প্লাস দিতে হয়। তারপরে কি এফ অফ এক্স, তাই না? তাহলে এখানে হবে limit x tends to minus three minus, এই মাইনাসের কোনো কাজ নাই, এই মাইনাস জাস্ট তোমাকে ডিরেকশনটা নির্দেশ করতেছে যে এটা মাইনাস মানে বাম দিকে যাচ্ছে। আমার মূল কাজ তো এই যে এই জায়গায়, এটা তো এই মাইনাসের কোনো কাজ নাই, এই মাইনাস শুধুমাত্র তোমাকে ডিরেকশন বোঝায় যে এটা মাইনাস বাম দিকে যায়। এখন বলো এফ অফ এক্সের ভ্যালু কত বসাবো? এক্সের এটা বসাবো, এটা বসাবো না এটা বসাবো? আবারও বলি কি করে বুঝবা, কোন বিন্দুতে দেখো মাইনাস থ্রি বিন্দুতে, এবং কি মাইনাস থ্রি থেকে বাম দিকে, তার মানে মাইনাস থ্রি বাম দিক মানে মাইনাস থ্রি থেকে ছোটোর দিকে। তাহলে বলো এটা কি মাইনাস থ্রি থেকে ছোট? এই দেখো মাইনাস থ্রি থেকে এক্সের ভ্যালু কি ছোট না? দেখো দেখি এই সত্য মিলে না, দেখো দেখি এক্সের মান মাইনাস থ্রি থেকে এক্সের ভ্যালুই ছোট। এই যে দেখো মাইনাস থ্রি থেকে এক্সের ভ্যালু কোন দিকে যাবে? ছোটোর দিকে, তার মানে এই যে এই সত্য মিলেছে, তাহলে এটা এখানে এটা হবে, তাহলে মাইনাস হবে, এখানে হবে minus twice x minus twice x minus two. আশা করা যায় তোমরা বুঝেছো কি করে আমি এটা মানটা বসাইলাম। তাহলে এখন আমি লিমিটের মান বসাই দিব। লিমিটের মান যখন বসাই দেবো তখন তার লিমিট দেওয়ার দরকার নাই, তোমরা ইন্টারমিডিয়েটে করেছো। তো লিমিটের মান কত বসাবো? Minus three. আবারও বলতেছি এই মাইনাস কিন্তু কোনো ভ্যালু নাই, এটা জাস্ট ডিরেকশন বোঝায়। তাহলে মাইনাস টু গুণ এক্সের value minus three minus two, তাহলে দেখো তো মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণ ছয় minus two is equal to আমাদের কত আসলো? ফোর। এই যে আমি একটা ভ্যালু পাইলাম ফোর। আশা করা যায় বুঝতে পেরেছি। এবার আমি ডান পক্ষ করব, দেখো ডান পক্ষ is equal to, তাহলে limit x tends to minus three, তাহলে এখানে কি প্লাস ডান পক্ষ, তারপরে আবার এখানে এফ অফ এক্স। তাহলে বলো এবার আমি কোন মানটা দিব এখানে তিনটার মধ্যে কোনটা? দেখো তো মাইনাস থ্রি থেকে বড়োর দিকে যাবে, এটা তো মাইনাস থ্রি থেকে ছোট, এখানে তো এক্সের ভ্যালু ওয়ানের চেয়ে বড়, মাইনাস থ্রি সরি কোন থেকে থেকে মাইনাস থ্রি থেকে এক্সের ভ্যালু বড়োর দিকে, তাহলে দেখো তো মাইনাস থ্রি, এই যে দেখো মাইনাস থ্রি থেকে এক্সের ভ্যালু এই যে বড় বা সমান, এই যে সত্যকে মিলে যায়, তাহলে এই যে এটা হবে তখন। আশা করা যায় বুঝতেছো মানটা কী করে আমি বের করতেছি আর কি করে লিখতেছি এখানে। তাহলে এখানে এফ অফ এক্সের ভ্যালু তখন হবে কত? ফোর, ফোর। তাহলে এখানে এক্সের ভ্যালু তো বসানোর কোনো জায়গায় নেই, তাহলে উত্তর হবে কত? ফোর। তাহলে এখানে বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল। এবার আমরা কি টেস্ট করব? ফাংশন টেস্ট করব, যেটা রাইসা আপু বুঝতে পারেননি। দেখো এবারে তুমি এখানে ভালো করে একটু মনোযোগ দাও, বাম পক্ষ ডান পক্ষ দিয়ে দিলাম। এবার আমরা কি করব? এফ অফ এক্সের ভ্যালু বের করব। তো দেখো তো আমি যদি ফাংশনটা বের করি এফ অফ এক্স, তাই না, ফাংশনটা যদি বের করি এফ অফ এক্সের তিনটা ফাংশন আমার কোন বিন্দুতে বের করতে হবে? দেখো তো আমাদের বের করতে হবে কি মাইনাস থ্রি বিন্দুতে। তাহলে বলো মাইনাস থ্রি বিন্দুতে কোনটার ইকুয়াল? এই যে দেখো মাইনাস থ্রি ইকুয়াল হতে হবে, তাহলে এই যে এটা এই সত্য ছাড়া আমার কোনোটার সাথে মিলতেছে না, এটা হচ্ছে মাইনাস থ্রি থেকে ছোটো, মাইনাস থ্রি থেকে এক্স বড়, এখানে ইকুয়াল, তার মানে এটা এই যে এই সত্যটা এটা, তাহলে এখানে আমি বসাতে পারবো ফোর। তাহলে অতএব আমি এখানে এফ ইকুয়াল টু মাইনাস থ্রিও যদি বসাই, তাহলে এখানে তো বসানোর কোনো অপশান নাই, তার মানে যা আছে তাই। তো দেখো তো তিনটা জায়গায় আমাদের কি মোট মানের মানে কি না, তার মানে অতএব আমি কি লিখতে পারবো? অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ equal to f of minus three. যেহেতু তিনটাই সমান সেহেতু এটা কি, অতএব ফাংশনটি ফাংশনটি x is equal to minus three বিন্দুতে কি বলতো অবিচ্ছিন্ন। ছয় ছয় রশি তিন নয় নয়। আশা করা যায় এবার তোমরা এই প্রশ্নটি ভালো করে বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবা বা ফেসবুক পেজে নক করবা, আমি ইনশাল্লাহ বুঝাই দিব। তো আমি অলরেডি অবিচ্ছিন্নতা টেস্ট করলাম, এবার আমি কি করব, অন্তরীকরণ যোগ্যতা কিনা। তাহলে দেখো তো অন্তরীকরণ যোগ্য কিনা, তাহলে আমি কোন বিন্দুতে এক্স is equal to কোন বিন্দুতে মাইনাস থ্রি বিন্দুতে বিন্দুতে অন্তরীকরণ যোগ্যতা যাচাই করা হলো। তাহলে বলো তো অন্তরীকরণ যোগ্যতা কি? প্রথমে আমি মনে করো রাইট পক্ষ করলাম, তাহলে right f of function of x মূল নিয়মে অন্তরজ নিয়মে নির্ণয় করে রাখি, limit x tends to zero, তাই না? এখানে যদি রাইট মানে কি ডান দিকে, তার মানে পজিটিভ অক্ষ, এখানে কি ছিল f of x plus h minus f of x divided by h. এটা তোমরা ইন্টারমিডিয়েটেই করে এসেছো। তাহলে আমাদের কোন বিন্দুতে f of x minus three বিন্দু, তাহলে অতএব আমি এখানে লিখতে পারবো এফ অফ এফ ড্যাশ, এখানে এক্স এর ভ্যালু মাইনাস থ্রি, তাহলে limit x tends to minus three positive দিকে, কারণ এখানে রাইট পক্ষ মানে ডান দিক, ডান দিক মানে পজিটিভ দিকে নির্দেশ করে। তাহলে ইকুয়াল টু এখানে মান বসাই দাও তো এফ অফ এক্স এর ভ্যালু কত বসাইলে মাইনাস থ্রি, তাহলে এই যেখানে এক্স আছে তাহলে মাইনাস থ্রি প্লাস এইচ, এখানে কত f of minus three divided by h. এইবার আমি এখানে ফাংশানের মান বসাবো। তো দেখো ফাংশানের মানটা আমি কি করে বসাই, আমি এই পাশে দেখো আমি বসাই, যেহেতু এই পাশে জায়গা রাখিনি এখানে বসাবো। আমি এখানে কোন ফাংশান ধরবো এফ অফ এক্স, এবং ডান দিকে এফ অফ এক্সের মান কত মাইনাস থ্রি এবং পজিটিভ দিকে যাবে, তাহলে দেখো তো তার মানে এফ অফ এক্স পজিটিভ দিকে যাবে, তার মানে ডান দিকে যাবে না, পজিটিভ দিক মানে বড় দিক, তার মানে এটা তো নয় কারণ এটা তো ছোট, এটা ওয়ানের চেয়ে বড়, এই যে এখানে মাইনাস থ্রি তার থেকে বড় বা তার চেয়ে সমান, তাহলে এর মানটা কত আসবে ফোর। আশা করা যায় বুঝতে পেরেছ। তাহলে এটাকে কত আসবে ফোর। তাহলে বলো তো আমি যদি এখানে ফোর বসাই দেই তাহলে এফ অফ এক্সের ভ্যালু আমাদের কত আসবে ফোর। তাহলে দেখো তো আমাদের কত বসাইতে হবে, অতএব এফ অফ প্রথমে এক্সের জায়গাতে আমাদের বসাইতে হবে কি minus three D plus h, তাই না? তাহলে এফ অফ এক্সের জায়গায় বসাইতে হবে কত দেখো মাইনাস থ্রি প্লাস এইচ, তাহলে এক্সনে এক্সের জায়গাতে আমার বসাইতে হবে মাইনাস থ্রি প্লাস এইচ, তাই না? এটাই তো বসাইতে হবে, এটা তো তোমরা বুঝতে পারতেছো। তাহলে বলো তো এখানে কোনো এক্সের কোনো টার্ম আছে তাই জায়গায় বসাবো? নাই, তাহলে যা আছে তাই। আশা করা যায় বুঝতে পেরেছো। তাহলে এটা একটা হলো, আবার মাইনাস থ্রির জন্য একটা বের করতে হবে, তাহলে আবার F of x is equal to কত? থ্রি না ফোর না, তাহলে এখানে মাইনাস থ্রি, তাহলে অতএব এফ অফ মাইনাস থ্রি, এখানে তো এক্সের ভ্যালুই নয় বসানোর জায়গায়, তার মানে যা আছে তাই ফোর, তার মানে এটার মানও চার, এটার মানও চার, তার মানে আমি লিখতে পারবো limit x tends to zero minus three, x tends to minus three plus এইটুকুর value আমাদের কত আসলো চার, f of three minus three এটার ভ্যালুও চার ডিভাইডেড বাই এক্স। তো দেখো তো limit x tends to minus three plus এটা এটা কেটে গেলে কত zero divided by x is equal to আমাদের কত লেখা যাবে জিরো। তাহলে অতএব আমাদের এটার মান আসলে কত, রাইট সাইড ইকুয়াল টু আসলে কত জিরো। আশা করা যায় এইটুকু তোমরা বুঝতে পেরেছ। আমি এই জায়গায় জিরোটা এখানে লিখি। এবার আমি কোন পক্ষ নিয়ে কাজ করব, যেহেতু রাইট পক্ষ হয়ে গেছে আমি লেফট সাইড নিয়ে কাজ করব। তো দেখো তো লেফট সাইড নিলে আমাদের কি আসে, তাহলে left function of x is equal to আমাদের আসবে কত, limit x tends to zero, যেহেতু লেফট সাইড তাহলে minus f of x plus h minus f of x divided by x, এটা তো মূল্য অন্তর্গত। তাহলে অতএব আমি এখন এক্সের জায়গায় কত বসাবো, কোন বিন্দুতে, মাইনাস থ্রি বিন্দুতে, তাহলে মাইনাস থ্রি মান বসাবো। তার মানে limit R left hand side f of x, তাহলে মাইনাস থ্রি, এক্সের জায়গায় মাইনাস থ্রি, তাহলে limit x tends to minus three minus মানে বাম দিকে এফ অফ এক্স, তাহলে বলো তো এখানে এক্সের জায়গায় আমি কত বসাবো, মাইনাস থ্রি, তাহলে minus three plus h plus এখানেও সরি এখানে মাইনাস, তো মাইনাস এফ অফ এক্সের জায়গায় minus three divided by x. অনুরূপভাবে আমি আবার সেখানে কাজ করব। দেখো তো এবার আমি কোন মানটা বসাবো, এখানে কি এফ অফ এক্সের চেয়ে ছোটোর দিকে, তাহলে দেখো তো f of sorry f of minus থ্রির চেয়ে এক্সের মান ছোট হবে তাই না, কারণ যেহেতু বাম দিকে যাচ্ছে, এই যে দেখো এটা তো নয়, এটাও নয়, কারণ এটা বড়োর দিকে, এই যে এটা ছোটোর দিকে, কারণ এই যে মাইনাস থ্রি থেকে এক্সের মান ছোটোর দিকে তাই না, তাহলে এই সত্য, তাহলে এই যে তখন এই সমীকরণটা আমাদের হবে, তাহলে আমাদের সমীকরণ হবে কত, f of x is equal to minus twice x minus two, তাহলে এখানে তখন হবে আমাদের f of x is equal to হবে minus twice x minus two. আশা করা যায় এটা কি করে নিলাম তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কেউ বুঝতে না পারো কমেন্টে বলবো, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। তাহলে দেখো তো এবার দেখো এখানে কত কত বিন্দু বের করতে হবে, একটা মাইনাস থ্রি প্লাস এইচ আর একটা মাইনাস থ্রি, তাহলে এই জায়গায় বসাই দাও। তাহলে অতএব এফ অফ এক্সের জায়গায় আমি প্রথমে বসাবো কত, মাইনাস থ্রি প্লাস এইচ, তাহলে যেই জায়গায় এক্স থাকবে সেই জায়গায় বসাই দেবো। আগেরটা তো আমাদের কী ছিল, এক্সের ভ্যালুই বসানোর জায়গা ছিল না, এখানে তো জায়গা আছে। তাহলে আমি কত বসাবো দেখো মাইনাস টু গুণন এইচের ভ্যালু কত, এইচের value minus three plus প্লাস এইচ, তার সাথে আবার মাইনাস টু আসেনি বিয়োগ, তাহলে ইকুয়াল টু আমি যদি একবারে লিখে দেখো তো ভিতরে গুণ করে দেবো, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হবে তিন দুগুণে কত ছয়, এই মাইনাস আর এই প্লাসে তখন আসবে কত আমাদের মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয়, মাইনাস প্লাসে মাইনাস টোয়াইস এক্স, তার সাথে আবার আছে কত মাইনাস টু, তাহলে যোগ বিয়োগ করো, ছয় থেকে দুই বাদ দিলে আসবে ফোর। তো দেখো তাহলে আমাদের আসতেছে কত, ছয় থেকে দুই বাদ দিলে চার মাইনাস টোয়াইস এইচ, তাহলে আমি এই ফাংশন এইটুকুর মান আমাদের আসলো four h minus two h. তাহলে এই যে এখানে তারপরে এখানে এফ অফ মাইনাস থ্রি বসাবো, তাহলে আবার আবার f of x is equal to আমাদের কত ফাংশন ছিল টোয়াইস এক্স মাইনাস টু, তাহলে অতএব আমাদের কতর জন্য এফ অফ মাইনাস থ্রির জন্য বের করতে হবে, তাহলে মাইনাস টু গুণন এখানে এক্সের মান মাইনাস থ্রি মাইনাস টু, তাহলে দেখো এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, তিন আর দুই গুণ করলে হবে ছয়, তাই না, আর এখানে হবে মাইনাস টু, তাহলে এখানে ছয় থেকে দুই বাদ দিলে কত আসে আমাদের, আমাদের আসে ফোর। আশা করা যায় এই পর্যন্ত সবাই বুঝেছ। তারপরেও যদি কারো কোথাও সমস্যা থাকে যে আমি বুঝতে পারিনি ভাইয়া একটু বুঝাই দেন, আমি আবার বুঝাই দেবো। তাহলে দেখো তো আমি এখানে এখন মানগুলা বসাই দেবো, তাহলে limit x tends to minus three minus, এই মাইনাসের কোনো ভ্যালু নাই, কি বললাম এই মাইনাস জাস্ট ডিরেকশান নির্দেশ করে, তাহলে ডিভাইডেড বাই এখানে এইচের মান এইচ রেখে দিলাম। এখন এইটুকুর মান কত আসছে দেখো, এই যে এইটুকুর মান আসছে ফোর মাইনাস টোয়াইস এইচ, তাহলে এখানে হবে four minus twice h minus f of minus three মান আসছে ফোর। আশা করা যায় বুঝতে পেরেছ। তো দেখো প্লাস ফোর মাইনাস ফোর কাটা, তাহলে আমাদের আসতেছে কত limit x tends to minus three, তারপরে কি আছে দেখো তো এখান থেকে আসতেছে minus twice h divided by h. তাহলে দেখো তো এই এইচ আর এইচ কেটে গেল, তাহলে লিমিটের মান বসানোর কোনো অপশান থাকলো না, তাহলে মানে আমাদের কত আসতেছে টু। তাহলে দেখো এটা আসলো আমাদের রাইট পক্ষ আসলো জিরো আর লেফট সাইড পক্ষ আসলো আমাদের মাইনাস টু, তাহলে মানে কি অতএব আমাদের রাইট ফাংশন অফ মাইনাস থ্রির জন্য যেটা আসছে not equal to left hand side function of minus three, এটা কি ইকুয়াল হলো না, তাহলে অতএব যেহেতু এটা সমান নয় তাই এটা কি ফাংশনটি কি নয় অন্তরীকরণযোগ্য নয়। তাহলে অতএব x is equal to minus three বিন্দুতে বিন্দুতে ফাংশনটি ফাংশনটি অন্তরীকরণ করণ যোগ্য যোগ্য নহে নয়। আশা করা যায় বুঝতে পেরেছো। তারপরে যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবো, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, অথবা ফেসবুক পেজে নক করবো, আমি চেষ্টা করব। তো এই ছিল এই অধ্যায়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্ন। একটা ছিল ডিরেক্ট ফাংশন থেকে, আর এটা হচ্ছে আমাদেরকে ডিরেক্ট ফাংশন থেকে দেওয়া নাই, আমাদের ফাংশন বের করতে হলো, এই যে এখান থেকে ফাংশনটা বের করতে হলো, তারপরে আমাদের অঙ্কটা করতে হলো। তো আশা করা যায় অঙ্কগুলো তোমাদের ভালো লাগবে।
যদি তারপরে তোমরা বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবা। আর এই মাসের পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ নতুন ব্যাচ স্টার্ট হবে, যদি কেউ ভর্তি হতে চাও তাহলে সে যোগাযোগ করতে পারো। আমি ইনশাল্লাহ তোমাদের জন্য সর্বাত্মক চেষ্টা করব তোমাদের পাশে থাকে, তোমাকে সাপোর্ট করার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।